এই মেয়ে, তুমি দাঁড়াও, তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম ফরিদা পারভিন।
এই মেয়ে, তুমি আমার ছেলের সাথে প্রেম করো কেন? তুমি আমাকে চোখে দেখো না? তুমি আমার সাথে প্রেম করবা।
জান, আজকে রুমের ভিতরে কেউ নাই, শুধু তুমি আর আমি। খেলা হবে পাক পাক পাক।
যা দুষ্টু।
আমিও কিন্তু আছি।
কিরে রাকিব, তোরা আমি বিরিয়ানি খাওয়ার জন্য 200 টাকা দিলাম, তুই বিরিয়ানি খাবার যাস নাই?
আমি জানতাম তুমি কুই থাকবো না, পেট খেলে হবো দেখে তুমি আমার 200 টাকা দিয়েছো বিরিয়ানি খাওয়ার জন্য। তুমি যে কোনো অকাম ঘটাবা তা আমি জানি। তুমি খাবা খাচ্ছি, আমি খাম বিরিয়ানি, তাও হবো না। সেখানে বাথরুমে পলাই আছিলাম।
আরে রাকিব, তুই যা মনে করতেছ তা না, এটা আমার Girlfriend না, এটা আমার বড় ভাইয়ের বউ। আমার ভাবি লাগে, তোরও ভাবি লাগে।
ভাবি তাহলে তোরা কাছের লোক আহেন, তাহলে তিনজনে মিলে পিনিক পিনিক খেলি। এই কৃষ্ণ, তুইও না চই?
আরে কৃষ্ণ।
আব্বা।
আব্বাই তো, আমি তোর হোস্টেলে পাঠাইছি পড়াশোনা করবার জন্য, আর মাসে মাসে এতগুলো টাকা দেই, আর তুমি ইনু মেয়ে নিয়ে ফুর্তি করতাছ।
আঙ্কেল, এটা মেয়ে না তো, এটা আপনার বড় পোলার বউ, মানে আপনার বেডার বউ, মানে আমগর ভাবি। এই ভাবির নিলে ফুর্তি করতেছি, আমনে এনো গেতা।
আমি ইনুকে কে মানে?
মানে আপনি লুচ্চা, আপনি বড় পোলারে আপনি বিয়ে করাইছেন, তাও দাওয়াত দেন নাই।
পুলা বিয়ে করাইছি মানে? আমার পুলাই তো এটা।
আরে আঙ্কেল, আপনার বড় পোলা।
আরে আমার একমাত্র পুলাই তো কৃষ্ণ, আমার তো আর কোনো পোলাবান নাই।
তার মানে কৃষ্ণ, তুই আমার মিছা কথা কইছস, এটা ভাবি নে, এটা তোর girlfriend. A C C C C C.
এই ছেলে, তুমি সিসি করছো কেন? এই তুমি বাইরে যাও। কৃষ্ণ, তোর বন্ধুকে নিয়ে বাইরে যা, যা। এই মেয়ে, তুমি দাঁড়াও, তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম ফরিদা পারভিন।
এই মেয়ে, তুমি আমার ছেলের সাথে প্রেম করো কেন? তুমি আমাকে চোখে দেখো না? তুমি আমার সাথে প্রেম করবা। আমার ছেলে তো হলো এক নাম্বার লুচ্চা, সে বেয়াদব, সে খারাপ, তার সাথে তুমি প্রেম করো না, তুমি আমার সাথে প্রেম করো। আমার বয়স 58 বছর হলেও আমি কিন্তু মনে মনে 18 বছরের যুবক, আর ওর বাপই তো হলো খারাপ।
জি আঙ্কেল।
ওই কৃষ্ণ, একটু ভিতরে আয় তো।
জি আব্বা, বলেন।
ও তোর কি লাগে? কি লাগে ও তোর?
আব্বা, কি লাগে?
ও তোর মা লাগে।
আব্বা, আঙ্গো মা তো বাড়ি।
এই তুই চুপ থাক, মায়ের মতো মা একটা হলেই যথেষ্ট। এই তুমি আসো, আর তোরা ঠিক মতো পড়াশোনা করিস, আমি তোর মাকে নিয়ে গেলাম। এই তো।
আর ওটা ভাবে এখন সারা জীবন মা ডাকবে, এটাই বাস্তব। হা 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 হা।